দিন হু হু করে দাম বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি গভর্নমেন্ট নতুন সিদ্ধান্ত নিয়েছে, ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করেছে। আমরা বলতে চাই, ভ্যাট বৃদ্ধি করেন, সেটা হচ্ছে বিলাসবহুল দ্রব্যের উপর ভ্যাট বৃদ্ধি করুন। অথচ অসহায় মানুষের জন্য নিত্য দ্রব্যের উপর ভ্যাট বৃদ্ধি করা এদেশের জনগণ মেনে নেবে না। আপনারা বৃদ্ধি করেছেন, ঔষধের ভ্যাট বৃদ্ধি করেছেন, একটা প্যারাসিটামল নাপার ভ্যাট বৃদ্ধি করেছেন। গরিব মানুষ যেখানে মৌলিক অধিকার তাকে আপনার দেওয়ার কথা, তা তো দিচ্ছেন না, বরং সেটাও বৃদ্ধি করেছেন। আমরা দেখতে পাই নেতা আছে, একটার পর একটা পরিবর্তন হয়, রাষ্ট্রের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। এজন্য শ্রমিক মজলিস মনে করে, যদি এদেশের মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হয়, তাহলে ইসলামী শ্রম আইন ছাড়া অন্য কোন নীতি তা করতে পারে না। আসুন, তার মধ্য দিয়ে আগামী দিনে এদেশের খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত ঢাকাবাসী, শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক মাওলানা হাফিজুল হক। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব অধ্যাপক মাওলানা হাফিজুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিক মজলিস ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ ও সম্মানিত ঢাকাবাসী, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই সরকার 100 পণ্যের উপরে ভ্যাট আরোপ করেছে। দ্রব্যমূল্যের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এদেশের সাধারণ মানুষ যে সমস্ত দ্রব্যগুলো কেনে, ওগুলোর উপরে দাম বাড়ানো হয়েছে। একজন উপদেষ্টা বলছেন, জিনিসপত্রের দাম নাকি বেশি বাড়ে নাই। আমরা প্রশ্ন করতে চাই, চালের দাম প্রায় 100 টাকা। আর কত টাকা বাড়লে আপনি বলবেন জিনিসপত্রের দাম বাড়ে নাই? আমরা এই সভা থেকে দাবি করছি যে জিনিসপত্রের দাম যেমনি হু করে বাড়ছে, দ্রব্যমূল্যের দাম অনতিবিলম্বে সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে আনতে হবে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, শ্রমিক মজদুর ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন রাজনগর উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান, খেলাফত মজলিস, খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব মাওলানা আহমদ বিলাল। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব মাওলানা আহমদ বিলাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ঢাকাবাসী, শ্রমিক মজলিস আজকের প্রোগ্রাম ও বিক্ষোভ মিছিলে একথা বলতে চাই, দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ দুঃশাসন থেকে এদেশের ছাত্র সমাজ, ইসলামী দলগুলো, জাতীয়তাবাদী সকল মিলে আওয়ামী লীগকে উৎখাত করে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র, কৃষক, শ্রমিক সকলের অধিকার আশা করেছিল, কিন্তু আজকে যে লাউ সেই কদু। আজকে দেখা যায় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। আজকে উপদেষ্টা বলেছিলেন প্রবাসী ভাইদেরকে এয়ারপোর্ট তাদের নিরাপত্তা, সব নিরাপত্তা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই দিন ওই আওয়ামী লীগের দূষর এয়ারপোর্ট রয়ে গেছে। আমাদের এক প্রবাসী ভাইকে সবাই মিলে পেটেছে। আমরা আজকে শ্রমিক মানুষের এই বিক্ষোভ পরবর্তী বক্তব্য বলতে চাচ্ছি, সকল ধরনের অন্যায়, সকল ধরনের জুলুম, দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে যদি না হলে হয়, তাহলে যেমনি ভাবে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে, তেমনি ভাবে যারা সুন্দর সুন্দর বুলি দিচ্ছেন, বাংলার জনগণ আপনাদেরকে ক্ষমতা রাখতে দিবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী ঢাকাবাসী, শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিস খুলনা জোন সহকারী পরিচালক মজলুম জননেতা সাবেক ছাত্র নেতা জনাব মাওলানা নাসির উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি করছি, অনতি বিলম্বে
প্রয়োজনীয় দ্রব্য মূল্যের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করতে যদি উপদেষ্টারা না পারেন তাহলে ক্ষমতা ছেড়ে চলে যান, চলে যান। আপনাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। এই বলে বক্তব্য শেষ করছি। আল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা আব্দুল হক আমিনী।
আর এখানে এটা সুন্নত না পড়ে এখানে সমাবেশ করা প্রতিবাদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, প্রতি বছর সরকারি আমলাদের যে হারে বেতন ভাতা বাড়ছে, এদেশের সাধারণ মানুষকে শোষণ করে ভ্যাট আর করের নামে তা আদায় করে তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্যই কি এভাবে ব্যাপক হারে ভ্যাট আর কর মানুষের উপর চাপিয়ে দিচ্ছে? গোটা জাতির এখন এটাই জিজ্ঞাসা। আপনারা জানেন, এদেশের খেটে খাওয়া মানুষ দুবেলা অন্ন বস্ত্র বাসস্থানের জন্য যেভাবে সংগ্রাম করে, এসি রুমে বসে বসে প্রতি বছর যে সুযোগ সুবিধার আর্টিকেল তৈরি করা হয়, এদেশের মানুষকে শোষণ থেকে, জুলুম থেকে মুক্তি না দেওয়ার এক দীর্ঘ পরিকল্পনা। আমরা বলে দিতে চাই, এদেশের মানুষ, সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাপন চায়। সাধারণ মানুষের ন্যায্য অধিকার, স্বাভাবিক জীবনযাপন যদি নিশ্চিত করতে না পারে, আপনারা সরে আসুন, মানুষের কাছে ছেড়ে দেন। মানুষ না হলে আগামী দিনে সিদ্ধান্ত নিতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে হচ্ছেন এদেশের শ্রমিকদের প্রাণের সংগঠন শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মজলুম শ্রমিক নেতা জনাব মোহাম্মদ আবুল কালাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে হচ্ছেন জনাব মোহাম্মদ আবুল কালাম।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। শ্রমিক মজলিস আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত ভাইয়েরা, আপনাদেরকে একটা কথাই আজকে আমরা উপস্থাপন করব। প্রিয় ভাইয়েরা, স্বাধীনতার 53 বছর গিয়েছে, আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, জাতীয় পার্টি গেছে, নতুন সরকারকে স্বাগত জানিয়েছি। ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? এরা সকলে গণতন্ত্র পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষতার মতন কুফরি মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, ঠিক কি ঠিক না? আমরা বাংলার এই সবুজ জমিনে গণতন্ত্র পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদের ধর্মনিরপেক্ষতাবাদের মতন কুফরি মতবাদের কবর রচনা করে আল্লাহ তার রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। আপনারা কি এটা চান কি চান না? যদি চান, তাহলে আমরা দেখেছি খিলাফত রাষ্ট্র ব্যবস্থার বিকল্প কোনো রাষ্ট্র ব্যবস্থা নেই। আমরা লক্ষ্য করেছি সংস্কার হয়েছে, সংবিধান সংস্কার হয়েছে, সেই সংবিধানে কোরআন সুন্নাহর কোনো কথা লেখা নেই। আমরা বর্তমান সরকারকে বলে দিতে চাই, বাংলাদেশের নবনির্বাচিত নবনেতৃত্ব সরকার যদি সংস্কারে যদি খিলাফত রাষ্ট্র ব্যবস্থার কথা না থাকে, জুলাইয়ের গণঅভ্যুত্থানে ছাত্র বৈষম্যমূলক ছাত্র জন আন্দোলনের এই যে ঘোষণাপত্র রচিত হবে, এই ঘোষণাপত্র যদি আল্লাহ তার রাসূলের রাজনৈতিক দর্শন খিলাফত রাষ্ট্র ব্যবস্থার ঘোষণা না থাকে, কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থার ঘোষণা না থাকে, খুদার কসম, যেদিন এটা ঘোষণা হবে তার পরের দিন থেকে বাংলার এই সবুজ জমিনে আন্দোলনের দাবানল ছড়িয়ে দিব। এই ঘোষণাপত্রে শাপলা চত্বরের শাহাদাতের স্বীকৃতি থাকতে হবে। এই শাপলা চত্বরে শাহাদাতের শাপলা চত্বরের স্বীকৃতি থাকতে হবে। যদি এইগুলো না হয়, তাহলে আমরা এই ঘোষণাপত্রের কাছে যাব না। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন এই সরকার আলেম উলামাদেরকে, আপনারা ছাত্র উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা তিনজন এসেছেন মন্ত্রিত্বে, এদেশের ওলামায়ে কেরামরা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা কোথায় তাদের অংশগ্রহণ? আমরা এদেশের ওলামায়ে কেরামের অংশগ্রহণ দেখতে চাই। চান কি চান না? আমরা বাংলার জমিনে কোরআন সুন্নাহর আইন চাই, খেলাফতের শাসন চাই, আল্লাহ তার রাসূলের রাজনৈতিক দর্শনের বাস্তবায়ন চাই। এর বাইরে কিছু মানি না।
নতুন ঘোষণাপত্রে খেলাফতের ঘোষণা থাকতে হবে। আসুন, বাংলার জমিনে খেলাফত রাষ্ট্র ব্যবস্থার প্রত্যাশা ব্যক্ত করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী জনতা, শ্রমিক মজলিসের আজকের এই সমাবেশে এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন এদেশের শ্রমজীবী মানুষের প্রাণের সংগঠন শ্রমিক মজলিসের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি।